তাঁর শরণাগত হলে পরা শান্তি লাভ হয়। তিনি চান আমরা দেহ, মন, প্রাণ সব তাকে সমর্পণ করি। সেটি করতে পারলেই আমরা আসল শান্তির অধিকারী হব। দুরকম সাধক আছে, ঠাকুর বলতেন। এক থাকের বানর ছানার স্বভাব আর এক থাকের বিড়াল ছানার স্বভাব। বানর ছানা জো শো করে মাকে আঁকড়ে ধরে, বিড়াল ছানা কিন্তু নিজে মাকে ধরতে পারে না। তার মা যা করে সে কেবল মিউ মিউ করে ডাকে, মাই তাকে মুখে করে এখানে সেখানে নিয়ে রাখে। বানর ছানার মা এ ডালে সে ডালে লাফায়, বাচ্চাটা তাই মাঝে মাঝে হাত ফসকে পড়ে গিয়ে আঘাত পায়। বিড়াল ছানাকে তার মা যেখানে নিয়ে যায় বা রাখে তাতেই তার আনন্দ। নর্দমার পাশে রাখলেও নির্বিকার, সেখান থেকেই ডাকছে মাকে মিউ মিউ করে। পূর্ণ নির্ভরতা ও আত্মসমর্পণের কি চমৎকার দৃষ্টান্ত। এই আত্মসমর্পণ ভক্ত ও সাধকের জীবনে আসে সাধনার শেষে। শুধু পুঁথি পড়ে হয় না। ঠাকুরের জীবন দেখো, সর্বক্ষণ তমেব শরণম গচ্ছ ভাব, তার বিড়াল ছানার ভাব। মা যেমন রাখে, বলতেন মার কত ঐশ্বর্য, ছোট ছেলে তা জানে না। ঠাকুর নিজের বলে কিছু রাখেননি, সব মার। নিজেকে তার চরণে বিলিয়ে দেওয়া, গীতার গুহ্যতম কথাটি তো এই। এটি আসে প্রেমের ভেতর দিয়ে, ভালোবাসার ভেতর দিয়ে। তার সাথে এক হয়ে যেতে হবে, কোনো ভেদ থাকবে না। রাসলীলায় গোপীরা প্রেমের ভেতর দিয়ে ভগবানকে কেমন আস্বাদন করেছেন। প্রেমিক ও প্রেমাস্পদ এক হলে ব্যক্তিসত্তা ভগবত সত্তার সাথে মিলে এক হয়ে যায়। রাসলীলায় দেখতে পাই বেদান্ত সিদ্ধান্ত নৃত্যটি। ভগবানকে আমরা প্রথমে ধরবার চেষ্টা করি সাধনার ভেতর দিয়ে, পরে প্রেমের ভেতর দিয়ে তাকে লাভ করি। ভক্তি মোটামুটি দুরকম, বৈধি ভক্তি আর রাগ ভক্তি। বৈধি ভক্তি থেকে ক্রমে রাগ ভক্তি আসে, সাধকের পথ সুগম হয়ে যায়। ঠাকুর বলছেন, দক্ষিণা বাতাস বইলে হাতের পাখা ফেলে দেওয়া যায়, তখন আর কি দরকার। সাধনার প্রথম অবস্থায় বৈধি ভক্তি, শেষে রাগ ভক্তি। রাগ ভক্তির অন্য নাম প্রেমা ভক্তি।
প্রেমাভক্তির দুটো বড় বড় উপমা দিয়েছেন ঠাকুর, একটা জলের, একটা স্থলের। হেমন্তের বাঁকা নদী দিয়ে ঘুরে ঘুরে গন্তব্যস্থানে যেতে অনেক সময় লাগে আর কষ্ট হয়, কিন্তু বন্যা হলে নৌকা সোজা পথে অল্পক্ষণের মধ্যেই যথাস্থানে পৌঁছে যায়। তখন ডাঙায় এক বাঁশ জল। ধান কাটা হয়ে গেলে মাঠের ওপর দিয়ে যেদিকে ইচ্ছা চলে যাও, আর আল দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে না। যদি কিছু খড়ের খোঁচা থাকে জুতো পরে চলে যাও। বিবেক, বুদ্ধি, গুরুবাক্যে বিশ্বাস এসব থাকলে আর কষ্ট নেই। ঠাকুর এই দুইটি দৃষ্টান্ত দিয়ে দেখাচ্ছেন যে রাগ ভক্তি এলে পথ সোজা হয়ে যায়। তাই অসার ভাবনা চিন্তা ছেড়ে মনে রেখো ভগবানের সেই বাণী, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ। এইভাবে তাঁর শরণাপন্ন হলে তিনিই সব করবেন। ঠাকুর মা বই জানতেন না, তাই জগদম্বা তাঁর সব ভার নিয়েছিলেন। ঠাকুরের প্রার্থনাটি কত সুন্দর, মা এই নে তোর পাপ, এই নে তোর পুণ্য, এই নে তোর ধর্ম, এই নে তোর অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দে। তার ঠিক ঠিক বিড়াল ছানার ভাব, পূর্ণ শরণাগতি। ঠাকুর বলতেন, ছেলে যদি বাপের হাত ধরে তাহলে পড়লেও পড়তে পারে, কিন্তু বাপ যার হাত ধরে তার আর ভয় কি? মানে তার হাত ধরে চলবার সময় সাধক কখনো কখনো আছাড় খায়, সিদ্ধাবস্থায় তিনি কোলে তুলে নেন, তখন আর তার পড়বার ভয় থাকে না। ঠাকুরের জীবন দেখো, সাধনার আরম্ভ সাধারণ পূজারী রূপে। তার কিন্তু প্রথমেই রাগ, ভক্তি, ঈশ্বর প্রেমে পাগল পাড়া, মা দেখা দে বলে মাটিতে গড়াগড়ি দিয়ে মুখ ঘষে এমন কাঁদেন যে লোক দাঁড়িয়ে যায়। তারা বলে, আহা, কঠিন ব্যায়াম হবে বোধ হয়, পেটের ব্যথায় মানুষ এইরকম ছটপট করে। কখনো মা কালীর পূজার ফুল নিজের মাথায় দিয়ে একবার স্থির হয়ে যান, কখনো প্রেমোন্মত্ত হয়ে সাধন সঙ্গীত গাইতে থাকেন। কালীবাড়ির খাজাঞ্চি মশাই রানী রাসমণির কাছে নালিশ করে এলেন, ছোট ভট্টাচার্য সব মাটি করলে, পূজা ভোগ রাগ কিচ্ছু হচ্ছে না, এমন অনাচার হলে মা কি কখনো পূজা গ্রহণ করেন? এরপর মথুরবাবু কোনো সংবাদ না দিয়েই মাঝে মাঝে কালীবাড়িতে এসে আড়াল থেকে সব লক্ষ্য করলেন। পূজারীর অপূর্ব ভক্তি ভাব দেখে তিনি মুগ্ধ হলেন। তার অনুভব হলো ভট্টাচার্যমশাই জগদম্বার কৃপা লাভ করে ধন্য হয়েছেন। পূজারীকে দূর থেকে প্রণাম করে তিনি ভাবতে লাগলেন, এতদিনে দেবী পূজা সার্থক হলো। কর্মচারীদের ডেকে বললেন, উনি যেভাবেই পূজা করুন, তোমরা যেন কোনো রকম বাধা দিও না বা কিছু বলো না।
2000 বছর আগে যিশু রূপক কাহিনীর সাহায্যে উপদেশ দিয়েছেন। কথামৃতের মতন এমন সহজ অথচ গভীর কথা কোথাও পাবে না। অশ্বিনীবাবুকে কেমন বললেন, ওগো সে তো চুম্বক, যেমন লোহাকে টানে তেমনই আমাদের টানতেই আছে। কাঁদতে কাঁদতে যেই কাদাটুকু ধুয়ে যায় অমনি টুক করে টেনে নেয়। এসব কথা ছোট ছোট উপমা দিয়ে কত সহজ করে বলেছে। রাগ ভক্তি এলে সাধন পথে কি সুবিধা হয়? কোনো পণ্ডিতকে এই প্রশ্ন করলে তিনি নানান শ্লোক আউড়ে জটিলতা সৃষ্টি করবেন। ঠাকুর দক্ষিণা বাতাস, শীতের নদী আর ধান কাটা মাঠের দৃষ্টান্ত দিয়ে সেটি কত সরল করে বুঝিয়েছেন। তিনি জগদম্বার হাতের যন্ত্রস্বরূপ হয়ে থাকলেন, আর জগদম্বা তার ভেতর দিয়ে এইসব বাণী জগৎকে দিলেন। গুরু এবং কথামৃত সর্বশাস্ত্রের সার। মহাসমাধির কদিন পূর্বের ব্যাপার, তার ক্যান্সার, ভাতের তরল মণ্ড পর্যন্ত গলা দিয়ে নামছে না, কত কষ্ট। তার মানসপুত্র শ্রী শ্রী মহারাজ তার কাছেই রয়েছেন কাশীপুর বাগানে। ঠাকুর তাকে পাশে ডেকে নিজের সমাধি অবস্থার ছবিখানি আর কিছু ফুল আনতে বললেন। মহারাজ ছবি আর ফুল এনে দিলেন। ঠাকুর ছবিখানি নিজের বুকের উপর রেখে পূজা করে বললেন, ওরে মা বললে এরপর ঘরে ঘরে এর পূজা হবে।